আমরা দেখেছি যে আরজিকর কাণ্ড একেবারে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বাইরেও উত্তাল ছিল, সেই জায়গায় ওটা সন্দীপ ঘোষ ছাড়া পেলেন আরজিকর মামলা, কি বলবেন?
হুম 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 সন্দীপ ঘোষ, দেখুন, ছাড়া পেয়েছেন বলার বলতে মানুষও হতাশ, আমিও হতাশ। আমার যে খুব আনন্দ হচ্ছে বা আমরা যে কেউ চাই যে দোষীরা ছাড়া পেয়ে যাক, সে তো এখনো পর্যন্ত আর্থিক দুর্নীতির কেসে ভেতরে আছেন। সিবিআই এর ফেলিওর আমি বলবো, আমি এটাই বলবো। কারণ তদন্তকারী সংস্থার উপর যেমন ভরসা আমাকে রাখতে হবে স্বাধীন দেশের নাগরিক হিসাবে, বা জনমতটা তো থাকবে, বা গণতান্ত্রিক অভিমত বা বুদ্ধি বা বুদ্ধিমত্তা বা যেটা বলো না কেন ডিসিশন, সেই সিদ্ধান্ত তো আমারই। তাহলে আমার দেশের মেয়ে, আমার রাজ্যের মেয়ে আজকে যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে, সে তার যেভাবে মান সম্মান চলে গিয়ে সে মৃত্যুতেও যে শান্তি পায়নি, তাকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে, তার ফলে যারা মেন কাণ্ডারি তথা সন্দীপ ঘোষের এই যে জামিনের, মানে এই যে ধর্ষণ কাণ্ডে অন্তত যে জামিন, তার জন্য আমি হতাশ এবং এটাকে আমি অবশ্যই বলবো সিবিআই এর ফেলিওর হান্ড্রেড পার্সেন্ট। কারণ পাঁচ দিন ধরে রাজ্য পুলিশ সমস্ত এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে দিল, পাঁচ দিন ধরে রাজ্য পুলিশ যা যা ডেটা, যা যা প্রিলিমিনারি ডেটা লাগে আর কি আইনের ভাষায়, সমস্ত কিছু নষ্ট করে দিল। একটা তৃণমূলের কাউন্সিলরকে লাগিয়ে দিল, যে সই করে বডিটাকে বিউরেট করে দিল, মানে পোড়ানো হলো আর কি, বডিটাকে দাহ করা হলো। তো সে শান্তির সৎকারও সেই মেয়েটি পেল না, মানে তার সৎকারের যে অধিকার সেটাও তার আজকে খর্ব হলো, ভায়োলেট হলো। আর তারপরে পাঁচ দিন পরেও যখন সিবিআই টেক চার্জ করলো, তখন অন্তত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, আমরা যেটা বারবার জানি যখন এভিডেন্স গুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়, মানে প্রিলিমিনারি, সেকেন্ডারি, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়, যখন পুলিশ মন্ত্রী তথা আরো যেটা বলবো মানে স্বাস্থ্যমন্ত্রী, মানে এই সমস্ত একটা গোটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন যখন আজকে ফেলিওর হয়, তখন অন্তত যে তদন্তকারী সংস্থা পাঁচ দিন পরে এলেন সিবিআই, আমাদের মাননীয় চিফ জাস্টিস মহাশয়া কিন্তু খুব ভালো কাজ করেছেন। দেন অ্যান্ড then তিনি যাতে করে কোনোভাবে ট্যাম্পার না হয় সেটাকে আটকানোর জন্য দেন অ্যান্ড then উনি সিবিআই এর হাতে দিয়ে দিয়েছেন। সিবিআই তাহলে কি করলো? পাঁচ দিন পর থেকে সিবিআই এর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে, বা এই যে সঞ্জয় রায় এই যে বারবার প্রিজন ভ্যান থেকে চিৎকার চেঁচামেচি করে বলছে যে বিনীত গোয়েল, বিনীত গোয়েলকে তো প্রশ্ন করা হোক, বিনীত গোয়েল দায়ী, আমাকে সরকার ফাঁসিয়েছে, তার কথার বেসিসে কোনো তদন্ত কমিটি বসানোর প্রবাস এসআইটি কিছু করার প্রয়োজন মনে করলো না সিবিআই, বা তাদের আপার অথরিটির ওপরে ভরসা রাখার জন্য, বা তাদের যে আপার অথরিটি তাদেরকে কিছুটা হেল্প নিয়ে হলেও সেটা কেন করলো না? এটা সবাই বলবে, আমি না বললেও তো হবে না। যেটা ফ্যাক্ট সাধারণ মানুষ বুঝতে পারছে, সিবিআই ফেলিওর ছাড়া কি? অফকোর্স ফেলিওর, না হলে আজকে জামিন হতো নাকি? ঠিকভাবে সেই তদন্ত হয়ে ভালো করে যদি দেখানো যেত, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স তো দেখিয়ে দেওয়া উচিত ছিল। পাইনি পাইনি প্রাইমারি এভিডেন্স, সেকেন্ডারি এভিডেন্স, অন্তত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স মানে কি, মানে বাংলাটা যেটা হয় আর কি, তোমাদের বললে হয়তো একটু ভালো করে বোঝানো যাবে, সেই যে মানে তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে যে এভিডেন্স গুলোকে বলা হয় আর কি সার্কামস্টেন্সিয়াল, সেইটার উপর ভিত্তি করে এভিডেন্স কিচ্ছু বার করা গেল না। এটা তো অভাবনীয়, মানে এটা তো ফেলিওর, ফেলিওর না, এটা তো ডেফিনেটলি ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্টের হান্ড্রেড পার্সেন্ট ফেলিওর আমি বলবো।
এই যে সঞ্জয় রায়, এ ছাড়া পেতে পারে এরকম কি মনে হচ্ছে আপনার?
এখন যা সম্ভব এ রাজ্যে অর্থাৎ দেশে, আমি যে আইন কানুনের যে সিস্টেম, আইনের উপর বিচারের উপর মানুষের ভরসা নেই, আমারও নেই। যদি বলেন তাহলে অবশ্যই কি করে থাকবে? আমি কি আমার প্রফেশনটা আমার পরে, প্রথম হচ্ছে আমার দেশ, আমার জল মাটি, আমার দেশের মেয়ে, তাদের নারী সুরক্ষা, তার আগে তো আর আমি আইনজীবী নই। এইটা আমার প্রফেশন মাত্র, কালো কোটটা গায়ে জড়ানোটা আমার প্রফেশনের কারণে। কিন্তু মানুষ হিসাবে, একজন নারী হিসাবে আমিও খুব হতাশ যেভাবে এই দুর্নীতি মানে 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 কি বলবো, দুর্নীতির যে জায়গাটা ওরা জালটা বিছিয়ে রেখেছে, সেই জায়গাটা কেটে যেভাবে বারবার বারবার করে বেরিয়ে যাচ্ছে, তাতে করে হলেও হয়তো অবাক হব না, হতেই পারে। তাই তাই হবে কি খবর আছে জানি না। যদি সঞ্জয় রায় আপনি বলছেন জামিনের কথা, মানে সত্যি হতাশ। সেটা দেখুন আইন মোতাবিক মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলেছেন ডিলে অফ ট্রায়ালের বেসিসে তুমি কাউকে আটকে রাখতে পারো না, বা উইটনেস এক্সামিনেশন যখন অনেকটা ডিলে হচ্ছে তখন আইনি কিছু কিছু প্রভিশনস আছে, কিন্তু আইনি প্রভিশনসের থেকেও বড় কথা হচ্ছে দোষীরা শাস্তি পেলো কি না। দোষীরা শাস্তি না পেয়ে জামিনটাই শুধু শেষ কথা নয়, জামিন পাওয়াটা মানেই অ্যাবসলিউট নয়, জামিনের পরেও সে যে বেকসুর খালাস হয়ে যাচ্ছে, মানে bail is not equals to acquittal, সেটা আমি বলবো না যে বেল হচ্ছে তার মানে হয়তো কোনো জায়গা থেকে সে অ্যাকুইটাল হয়ে যেতে পারে, নো, not like that. ভালো করে তদন্ত হোক, ভালো করে ট্রায়াল হোক, সেটা অ্যাকুইটাল করানো হবে কেন? কিন্তু যদি বেলটা এই মর্মেই হয় বা আমাদের তদন্ত যদি এতটা গাফিলতি বা ফাঁক ফোকর থাকে যে আজ বেল পাচ্ছে, পরবর্তীকালে দিনে গিয়ে মানে খাঁচা থেকে পুরোপুরি পাখি বেরিয়ে যাবে, মানে যেটাকে বলে অ্যাকুইটাল হয়ে যাবে, তাহলে সেটা তো সত্যি খুব ধিক্কারের এবং খুব লজ্জার।
রাজ্যে একের পর এক দুর্নীতি, কয়লা, গরু, শিক্ষা, বিরোধী দলগুলো রয়েছে, তারা বলেছিল এর থেকে আরো বড় বড় মাথা ধরা পড়বে।
হুম
বড় মাথা তো ধরা পড়লোই না, শেষে মেশে দেখা গেল যে ছোট ছোট যেসব ধরা পড়ে গেছিল চুনোপুটি, তারাও আস্তে আস্তে জামিন পেয়ে যাচ্ছে।
দেখুন, পার্থ চট্টোপাধ্যায় জামিনটা যেটা হয়েছিল, ওনার আইনজীবী এটাই আবেদন করেন যে ওনার তিয়াত্তর বছর বয়স হয়ে গিয়েছে, মানে সেভেন্টি থ্রি ইয়ার্স ওল্ড, উনি বয়সজনিত সমস্যায় ভুগছেন এবং অনারেবল সুপ্রিম কোর্ট এই মর্মেই জামিনটা দিয়েছেন যে আগামী একটা টাইম বেঁধে দিয়েছেন, কিছু মাস বেঁধে দিয়েছেন, সেই দিনের মধ্যে বা সেই মাসের মধ্যে আপনাকে মানে প্রসিডিওরটা যেটা ট্রায়ালটা সেটা আপনাকে শেষ করতে হবে। তাছাড়া সিবিআই এর মামলা বলুন বা ইডি কে মেরেছে সেই মামলা বা আরো যা মামলা আছে সেই সমস্ত মামলা তার এখনো জামিন পাওয়া বাকি রয়েছে, সেইগুলোতে মহামান্য সুপ্রিম কোর্ট একটা টাইম বেঁধে দিয়েছেন। এবার মহা মাননীয় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন পেয়ে যাচ্ছেন বলেই যে তিনি অপরাধী নন বা তিনি তিনি যখন অভিযুক্ত তার বিরুদ্ধে যে অ্যালিগেশনস গুলো এসছে সেটা সেটা কিন্তু মানুষের টাকা চুরি, মানে এটা কিন্তু আমাদের দেশের সম্পত্তি, এটা কিন্তু আমাদের রাজ্য তথা দেশের সম্পত্তি চুরি। তাহলে সেই জায়গাটা তো আপনাকে তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আর আপনি যে প্রথম যে প্রশ্নটা করলেন, তাহলে এই যে বড় বড় মাথা কয়লা চুরি হোক বা গরু পাচার হোক, দেখুন এটাই বলবো আমি যে দু হাজার পঁচিশ সালটা এখনো বাকি আছে, পঁচিশ ছাব্বিশ এখনো দেড় বছর কিন্তু আমাদের হাতে আছে। এই যে তদন্তগুলো আপনি বলছেন যে কয়লা চুরি, গরু চুরি, এইগুলো আমাদের গরু আমাদের ভগবান মানি আমরা, কারণ যার দুগ্ধ একজন মাতৃদুগ্ধের সমান একজন শিশু, সেটা যে কোনো জাত ধর্ম নির্বিশেষেই তাকে কিন্তু গো মাতার দুগ্ধই কিন্তু তাকে সুরক্ষিত মানে সুরক্ষার বলয় তার জন্য তৈরি করতে পারে মাতৃদুগ্ধের বদলে। তাহলে সেই জায়গায় তারা যে এই রকম ভাবে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা তো বটেই, এমনকি অ্যানিম্যাল রাইটস মানে পশুদের যে অধিকার সেই অধিকারটাও খর্ব করেছেন, এবং কয়লা মানে আমাদের যেটা জাতীয় সম্পদ, যেটা আমাদের জাতীয় সম্পত্তি, সেই যে চুরি সেগুলো কিন্তু কোনোভাবেই অন্তত ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবে না। দু হাজার পঁচিশ সালটা তো এখনো বাকি আছে, অবশ্যই সেটার প্রপারলি আমরা তদন্ত করে যে নামগুলো বার করার সেটা অবশ্যই ইনভেস্টিগেটিং এজেন্সি বার করবে।
আপনি বলছেন ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টিরই লোক বলছে যে তৃণমূলের সঙ্গে বিজেপির উপরমল উপরমল লোকেদের সেটিং রয়েছে, নেতাদের সেটিং রয়েছে, আমরা হতাশ। কেউ সব বলছে না, অভিনেতা হিরণ বলছেন, যিনি দেবের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন।
দেখুন সেটা নিয়ে আমি কি বলবো, আমার তো কিছু এই জায়গায় তারা কি মনে করছেন পার্টির যারা কর্মী, সেটা কোনো কর্মীর কথা হতে পারে, আলটিমেটলি সকলেই তো আমরা কর্মী, আমাদের নেতা নেত্রীর ব্যাপারটা এখানে আসেই না। তার কারণ যারা কর্মী তারাই কিন্তু লোয়ালি করে যেতে পারে। আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং একনিষ্ঠ একজন কর্মী, এবং আমি আমার দেশ তথা আমার পার্টিকে বিক্রি হতে দেব না। এবং আমি এটাই বলতে পারি, কোনো মহলে কিছু লোক খারাপ বা কিছু লোক যদি সেটিং করে নেয় বলে মানে কেউ অভিযোগ পোষণ করেন, তার মানে কোনোদিনই সেইটা দায়টা পুরোপুরি পার্টির নয়। এর জন্য পার্টিকে বদনাম করাটা বা পার্টিকে প্রশ্ন ছুড়ে দেওয়াটা সবসময়তেই যে একটা লেভেল লাগিয়ে দেওয়া, সেইটা ভারতীয় জনতা পার্টিকে করা কখনোই উচিত নয়। কারণ আমার পার্টির প্রতি সেই সম্মান আছে এবং আমি বিশ্বাস করি আমার পার্টি আমার দেশকে সবসময় সুরক্ষা দেওয়ারই চেষ্টা করে এবং সুরক্ষা দিয়ে যাচ্ছে, এবং আগামী দিনেও মানুষের সুরক্ষার স্বার্থে যা যা করার সেটা আমার পার্টি সবসময় এনশিওর করবে। কোনো জায়গায় ভুল ত্রুটি যদি সেই জায়গায় হয়ে থাকে সেটা ভারতীয় জনতা পার্টি অবশ্যই সবসময়তেই রেকটিফাই করার, যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে।